অবিশ্বাস্য, Kolkata র রাস্তায় অপর্ণা সেনের মতন অভিনেত্রী ডাইরেক্টরকে শুনতে হলো চটি চাটা। অপর্ণা সেন একজন মহিলা, যারা চটি চাটা তাকে বললেন তারাও তাদের মধ্যেও বেশিরভাগ নারী। আর সেই নারীদের হাতেই এবার যেতে চলেছে এই বাংলার মাঝরাতের রাস্তার দখল। আগামীকাল ঠিক স্বাধীনতা দিবসের প্রাককালে চোদ্দই আগস্ট রাত্রে এগারোটা উনষাটের পর এই বাংলার নারীরা রাস্তা দখলে নামবেন। অদ্ভুত একটা প্রতিবাদ। আরজি করে যে ঘটনা ঘটলো, একজন মহিলা ডাক্তারকে অত্যাচার করে খুন করা হলো, যার কিনারা লজ্জাজনকভাবে করলো না এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আজকে Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম পুলিশের কেস ডায়েরি দেখে পরিষ্কার বলে দিলেন, বিনীত গোয়েলের Kolkata পুলিশ কিচ্ছু করেনি, কোনো তদন্ত করেনি। প্রধান বিচারপতি এটাও বললেন, রাজ্য সরকার এই অত্যাচারিত মহিলা ডাক্তার এবং তার পরিবারের পাশে দাঁড়ায়নি। আর তারই প্রতিবাদে এবার মাঝরাতে রাস্তা দখলের লড়াই বাংলার নারীদের। আগামীকাল এই বাংলার মানুষ একটা নতুন আন্দোলন দেখতে চলেছে। ঠিক কি কি হতে চলেছে, কোথা থেকে এই আন্দোলন এলো, এই আন্দোলন বাংলায় কিভাবে শুরু হলো, সবটা বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে এটাই এক ঝলকে দেখে নিন। এই প্রতিবেদনের শুরুতে অপর্ণা সেনকে এই বাংলার নারীরা বলছে চটি চাটা। ভাবতে পেরেছেন কখনো? Kolkata র রাস্তায় অপর্ণা সেনের মতন মহিলাকে চটি চাটা আখ্যা দেওয়া হলো। দেখুন ভালো করে এক ঝলকে। এই মেয়েরাই আগামীকাল এই বাংলার রাতের রাস্তার দখল নেবে। কি ডাক দেওয়া হয়েছে? আন্দোলনের ডাক দিয়েছে বেশ কিছু, কিভাবে এলো কেউ জানে না। সোশ্যাল মিডিয়ায় কয়েকজন পোস্ট করেছিলেন যে Kolkata র তিন জায়গায় একটা মিছিল হবে, মিছিল বলা যায় রাতের রাস্তা দখল হবে। কোথায় কোথায় ডাক দেওয়া হয়েছিল? প্রথমে মাত্র তিনটে জায়গার কথা বলা হয়েছিল, যাদবপুর একাডেমি এবং রবীন্দ্র সদনের সামনে। পরবর্তীকালে সেটা গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ল। এখন শুধু সিপিএম, বিজেপি বা অন্য কারোর মধ্যে আবদ্ধ নেই, তৃণমূলের নেত্রীরাও রাতের রাস্তার দখল নিতে ফেসবুকের পোস্ট করছেন। তৃণমূলের Kolkata র সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সোমা চৌধুরী ফেসবুকে পোস্ট করে লিখেছেন, নারীদের সম্মান, প্রাণ বাঁচাতে দলবদ্ধ হন। সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল, তৃণমূলের নেতা নেত্রীরা। কারণ কারণ এখানে স্লোগান উঠে গেছে। কি স্লোগান? দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। ঠিক একই রকমের স্লোগান ছাত্ররা তুলেছিল কোটা আন্দোলনের বিরুদ্ধে। দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ। ঠিক একই আন্দোলন, একই দাবি উঠেছে। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। ওটা ছিল কোটা আন্দোলন, এটা নারীদের রাতের স্বাধীনতা অর্জন করে নেবার আন্দোলন। অনেকে প্রশ্ন করেছেন যে একদিন নয় আন্দোলন হলো, প্রতিদিন এই বাংলার নারীদের, এই Kolkata র নারীদের রাতে কে বাঁচাবে? রাত দুটো তিনটে এই আমাদের রাজ্যের মহিলারা কি একেবারে স্বাধীনভাবে বেরোতে পারবেন? যেখানে আরজি করের মতন একটা সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলা ডাক্তারের জীবনের নিরাপত্তা নেই, হাসপাতালের সেমিনার রুমে তাকে অত্যাচার করে খুন করে দিয়ে যাচ্ছে। এই সমস্ত কালপ্রিটরা এই বাংলায় ঘুরে বেড়াচ্ছে। তাই রাতের রাস্তার দখল নিতে আহ্বান, যেটা Kolkata র তিনটে জায়গার মধ্যে সীমাবদ্ধ ছিল, এই মুহূর্তে এই প্রতিবেদন যখন করছি তখন এই বাংলার প্রতিটি গ্রামে শহরে ছড়িয়ে পড়েছে, প্রতিটি গ্রামে শহরে। অনেকে তৃণমূলের অনেকের বিরুদ্ধে লিখেছেন, অনেকে তৃণমূলের নেতারা লিখেছেন যে মহিলারা রাত্রে তিনটে পঞ্চাশের গেদে লোকাল বা তিনটে কুড়ির শান্তিপুর লোকাল ধরে বাজারে সবজি বিক্রি করতে আসে Kolkata শহরে, সে রোজ মাঝরাতে এই শহরের রাস্তা দখল করে নেয়। কিন্তু কে শুনছে কার কথা? কোত্থেকে শুরু হয়েছিল যেটুকু আমরা জানতে পারলাম, উনিশশো পঁচাত্তর সালে আমেরিকায় ফিলাডেলফিয়া শহরে এমন একটা আন্দোলন হয়েছিল। সেখানেও জনৈক মাইক্রোবায়োলজিস্টকে খুনের ঘটনায় ওই আন্দোলন শুরু হয়েছিল, যার পোশাকি নাম ছিল রিক্লেম the night, রাতের রাস্তার দখল। উনিশশো পঁচাত্তরের ফিলাডেলফিয়া থেকে আপাতত দু হাজার চব্বিশের মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে এই ঘটনা শুরু হচ্ছে। কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার প্রথমে একটা পোস্ট জনমাধ্যমে, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল যে চোদ্দই আগস্ট বুধবার এগারোটা পঞ্চান্ন মিনিটে মেয়েদের রাতের রাস্তায় নামার আহ্বান জানানো হয়েছিল। এবং এখানে ওই যে বললাম তিন চারটে জায়গার কথা হয়েছিল। প্রথমে হয়েছিল College Street, Academy of Fine Arts এবং Jadavpur Jadavpur eight B bus stand. পরে সেখানে একাডেমি, রবীন্দ্র সদন, এগুলো জোর হলো। আর এখন উত্তরপাড়া, শখের বাজার, সোদপুর B T Sodepur B T road, Chandannagar stand, Krishnanagar post office মোড়, বর্ধমানের কার্জন গেট, গোটা রাজ্যের জেলার মেন মেন অঞ্চলে এই আজকে এই রাস্তা দখলের কথা হবে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে। Durgapur city centre, Bardhaman Curzon gate, Raiganj, Siliguri, Malda, Baharampur, Medinipur, Purulia Purulia Bandel, Serampore, মফস্বলের বিভিন্ন শহরের মহিলারা পরিষ্কার বলেছেন রাত্রে এগারোটা পঞ্চান্নয় আগামীকাল তারা রাস্তায় থাকবেন।
বিশাল আন্দোলন। এবং এখানেই অবশ্য দাবি উঠে গেছে, সেই দাবি দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। তৃণমূল ঘরপোড়া গরু চোখে সর্ষে ফুল দেখছে এখন। R G Kar কাণ্ডের পর বাংলার নারীদের এই রাস্তা দখলের আন্দোলন কোথায় গিয়ে পৌঁছায় সেটাই এখন দেখার। যে আন্দোলনটা করতে চলেছে প্রত্যেক নারী দলমত নির্বিশেষে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল প্রত্যেকে করতে চলেছে এবং সিপিএম এবং কংগ্রেস এবং বিজেপির তরফ থেকে এই ডাকটা দেওয়া হয়েছে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এখন তৃণমূল এই আন্দোলনটা কেন করছে সেটাই এখন দেখার। কিন্তু এই আন্দোলন সাড়া পড়ে গেছে, প্রতীকী আন্দোলন। প্রত্যেককে বলা হয়েছে কোনো রকম পতাকা ছাড়া, কোনো দলীয় স্লোগান ছাড়া এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। মাঝরাতের রাস্তা দখল, যেটা উনিশশো পঁচাত্তরের ফিলাডেলফিয়াতে হয়েছিল, রিক্লেম the night. এবার বাংলার মেয়েরা আগামীকাল রাস্তার দখল নিতে চাইছে স্বাধীনতার ঠিক আগে। এই রাতের রাস্তায় নেমে মেয়েরা একটা স্বাধীনতা আন্দোলন করবে। কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায় সেটার দিকে আমাদের নজর থাকবে। তৃণমূল ভয় পেয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ভয় পেয়েছে। এই আন্দোলন তৃণমূলের বিরুদ্ধে গিয়ে সরকার ফেলার আন্দোলনে পরিবর্তন হবে না তো? আমরাও নজর রাখছি এই ঘটনা, আগামীকাল দেখাবো আপনাদের। এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আগামীকালের আন্দোলনে আমিও থাকছি সবার সঙ্গে, নারীদের রাস্তা দখলের লড়াইয়ে আমিও থাকছি। দেখি কিভাবে নারীরা শুধু একটা দিন নয়, আমি চাই এই বাংলার নারীরা প্রতিটা রাতে রাস্তা দখল করুক, প্রতিটা রাতে সেফ থাকুক, যেন কোনো রকমেই এই নারীরা এই রাস্তায়, এই বাংলার রাস্তায় আড়াইটা, সাড়ে তিনটে, চারটে একা বেরিয়ে কোনো বিপদে না পড়ে। কালকের আন্দোলনে যদি সেই রাস্তা দেখা যায় তাহলে পুরুষ মানুষ হিসাবে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। এই আন্দোলনে আমি সর্বতোভাবে আছি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।